চট্টগ্রামের চান্দনাইশ উপজেলার ফতেনগরে দাঁড়িয়ে আছে এক অসাধারণ স্থাপত্য। তুরস্কের বিখ্যাত ব্লু মসজিদের অনুকরণে নির্মিত মোহাম্মদ আলী শিকদার জামে মসজিদ। ব্যক্তিগত উদ্যোগে নির্মিত এ মসজিদটির নির্মাতা অ্যাডভোকেট বদিউল আলমের ছেলে জিয়াউদ্দিন ও তার স্ত্রী সালমা খানম। ২০১৪ সালে শুরু হওয়া এ মসজিদটি ২ একর জায়গায় নির্মাণে ব্যয় হয় প্রায় ১২ কোটি টাকা। নীল সাদা গম্বুজের উঁচু মিনার আর চারপাশের পরিবেশ সব মিলিয়ে যেন এক অসাধারণ শিল্পকর্ম। মসজিদের ভিতরটা ছিল আরও সুন্দর, আধুনিক কারুকার্য সহ প্রতিটা দেয়াল। এখনো পর্যন্ত আমার দেখা দেশের সুন্দরতম মসজিদগুলোর একটি এই শিকদার বাড়ি জামে।